হ্যাঁ, ভিডিও ভিডিও ব্লগ ব্লগ। এই যে ঐশ্বর্য আছে, রনি, পেয়ু, পেয়ুকে দেখো আজকে মুন্ডা সাজিয়ে এনেছি, মুন্ডা। এই যে এখানে সবাই রয়েছে, ঐশ্বর্য, মা রয়েছে, মা তাকাও। এই যে মা রয়েছে এখানে, রনি রয়েছে, বাপি, এই যে ঐশ্বর্য রয়েছে, যে বাপি, বাপি রয়েছে, জাম রয়েছে, সবাই রয়েছে। ছবি ওই সময় তুলবে আমাকে। ফুচকা, চিকেন, এটা কি চিকেন? ভেজ, সব কটাই ভেজ, চিকেন দিন সব। আর তাহলে তিনটে নিয়ে নে। চিকেন আসেনি? কি খাচ্ছ? কি শরবত? লেবু জল, লেবু জল। অপয়ু কি করছো? হ্যাঁ খাও খাও, দাও ওকে, দাও ওকে, দাও। হ্যাঁ মা, পকোড়া পড়ে গেল, পকোড়া পড়ে গেল।
হ্যাঁ দারুণ।
এ পেয়ু, যাও নিয়ে এসো, নিয়ে এসো, যাও যাও। দুটো ভেজ, দুটো চিকেন। পেয়ু
স্যার এগুলো ওপেন করে দিন।
দে দে দে।
কিছু বলবি তো বল।
এই যে আমরা এখন বসে গেছি খেতে।
তোর একটা মাইক লাগবে, এখানে রেকর্ড হবে না। না মাইক কিনে ফেল।
প্রথমেই খাবার পড়ে গেছে আমার। হ্যাঁ, চিকেন সাটে। এই যে এখানে মেনু আমাদের। আরেকজন এখানে এখন গান শুনছে।
পেঁয়াজ দেখে দিন না।
খাও খাও খাও, শশা খাও, শশা খাও। আরে শশা খাচ্ছে।
জল খাওয়াতে হবে।
বাবা কেমন লাগছে? ভালো। ওষুধ খা। মা এখন চিকেন নেয়নি, পনির নিয়েছে, আর বাপি খাওয়া হয়ে গেছে অলরেডি। আর একটা ভালো লেগেছে, একটা নেবো। কচুরি চলে এসছে। মনে হচ্ছে স্টপ করে দাও।
গ্রেভি।
পুরো ভাত ছড়াও। আবার নিয়েছে সাটে। অনেকদিন পর এরকম সাটে পেয়ে সত্যি মনটা আপ্লুত হয়ে গেল। এরকম সাটে অনেক দিন পর পেলাম। ব্লার হয়ে যাচ্ছে।
পোড়া ছিল, পোড়া আগের জায়গায় পোড়া ছিল।
হুম, এক এক জায়গায় পোড়া সসটা থাকে না অন্য জায়গায়। এখানে বেশ ভালো ফ্যান ট্যান চলছে, ভালো। আরেকজন আরেকজন শশা দেখাচ্ছে।
নেবো আপনাকে? কচুরিটা রিপিট করুন।
এই যে অনলি শশা পাচ্ছে, অনলি শশা।
মাছ নেবে? মাছ
কাতলা মাছ খাও মা। না না না,
ভেজ ভেজ কারিটা কিসের?
এই যে আমার থালার অবস্থা, এখানে দিয়ে গেছে প্লেন রাইস আর এখানে কাতলা, আর তার সঙ্গে এখানে রয়েছে, এখানে হচ্ছে সাটে রয়েছে। খেয়ে শেষ করতে পারছি না এখন। মোটামুটি খাওয়া এখন কমপ্লিটের দিকে অলমোস্ট সবার। এই দেখো থালা পরিষ্কার হয়ে গেছে সব কটার, কিন্তু আমার থালা ভর্তি। কেমন কেমন খাচ্ছ?
দারুণ।
তুই কেমন খাচ্ছিস? মা কেমন খাচ্ছ? বাপি ভালো। যে মা খালি শশাই দেখাচ্ছে, আর মা কিছু মাংস খাচ্ছে না, পনির খাচ্ছে। এসে গেছে পোলাও, বা সুন্দর মাটন। পোলাও হচ্ছে, পোলাও।
বাসন্তী বললাম না, বাসন্তী।
না না,
আমি আমার ছেড়ে দেখাচ্ছি, এই যে নরম নরম হয়েছে, একটু ঝোলে ডুবিয়ে। খুব সুন্দর, দারুণ।
হ্যাঁ,
পনির
হ্যাঁ, সব তিনটাতেই পনির দেওয়া।
এটা হচ্ছে কন্ট্রোল পনির।
একটু গ্রেভি দিও,
আর গ্রেভি নিও না, পনির দাও, পনির দাও, গ্রেভি নিয়ে কি হবে?
একটু গ্রেভি দাও, গ্রেভি দাও।
এখানে একটু গ্রেভি দিয়ে দাও, এই দিয়ে দিন আর কি, এখানে একটু গ্রেভি দিয়ে দিন, গ্রেভি একটু পনির দিয়ে দিন।
গ্রেভিটা বড্ড পাতলা হয়ে গেছে।
মা বাপি পনির না,
দিয়েছে দিয়েছে।
এই হচ্ছে পনির। দারুণ খাওয়া দাওয়া চলছে জমিয়ে একেবারে জবরদস্ত। আমার দেখো থালা পুরো এখনো ভর্তি, আর মা এখানে পোলাও দেখাচ্ছে। ওই শশা খাও, শশা খাও, এ না শশা খাও। এই যে পুরো এখন শশা খাচ্ছে।
হয়ে গেল, এই ছিল, হয়ে গেল।
আরে লাভলি, আবার পোলাও দেখাচ্ছে। পোলাও ঠিক আছে, ঠিক আছে, এই তো পোলাও, পোলাও দেখাচ্ছি তো। রসমালাই।
এগুলো ভালো লাগে খেতে, রসগোল্লা মসগোল্লার থেকে এগুলো খেতে অনেক ভালো লাগে।
আমার থালাটা তো মানে কিছু, হ্যাঁ এটা থেকে এটা ভালো লাগছে। রসগোল্লা
মামা দেবে? মা
একটা খাও, রসগোল্লা খাও, একটা একটা খাও।
এটা হচ্ছে খেতে রে,
এই যে রসগোল্লা খাচ্ছে, খাও।
খেতে রে, ওর মাথায় হাত দিয়ে এই দেখ একবার, পাগলা হয়ে যাবি, উল্টে যাবি।
রনি তো এটা দশটা খেতে পারবে, কোনো ব্যাপারই না।
একটা নেবো।
আর এটা নেবে? একদম নয়, আর নিও না গো,
না, একটা নেবো। না, একটা নেবো।
অভূতপূর্ব।
দারুণ খেতে। আমাদের ইয়ে দেখেছে তো।
যে আমরা বেরোবো বলে এখন রেডি হয়ে গেছি। ঐশ্বর্য আছে, ব্লেজার খুলে গেছে, আর মা রয়েছে এখানে, এখানে হাই উঠছে, রনি রয়েছে। তো মা কেমন লাগলো?
জয় দে, খুব ভালো, সুন্দর, বা খুবই ভালো।
ভালোই কাটলো সন্ধ্যেবেলা, ভালোই কাটলো। আচ্ছা, আর কেমন খেলে?
হ্যাঁ, ছেলে খুব সুন্দর, খুব ভালো ছেলে, দারুণ খেলাম, দারুণ খেলাম, খুব সুন্দর রান্না করলো।
কেমন খেলে? খেলে কেমন? আরে খেলে কেমন? আরে আমাদের গাড়ি চলে এসছে, আর আমার দাঁড়ানো যাবে না। আমি আজকে বাড়ি চলে যাবো, বাবা ছাব্বিশ তারিখ বাড়িতে যাবো, আর কিছু করার নেই। এই যে আমরা এখন বসে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, এখন গাড়িতে চলে যাবো।